আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। কোরআন শিক্ষার গুরুত্ব সম্পর্কে হাদিস এসেছে, আনা উসমান নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মানুষ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে শিখে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি স্পষ্টভাবে কোরআন মাজিদ করতে পারে সেই ব্যক্তির সঙ্গী হবেন এমন ফেরেশতাগণ যারা বড়ই পবিত্র, বড়ই সম্মানিত, যারা মানুষের আমলনামা লিখেন। তিনি আরো বলেন, যেই ব্যক্তি স্পষ্টভাবে কোরআন মাজিদ তিলাওয়াত করতে পারে না তারও দ্বিগুণ সওয়াব হবে। সম্মানিত উপস্থিতি, কোরআন শিক্ষার গুরুত্ব অনেক বেশি, এত বেশি আমি আপনাকে কি দিয়ে বোঝাই? আমি কোনো বক্তা নই যে বক্তব্য দিয়ে কোনো মানুষ হেদায়েত করতে পারি। একবার আমি জাতির সামনে কথা বলে যতগুলো মানুষ হেদায়েত করতে পারবো, আমাদের সমাজের বক্তা ডক্টর জাকির নায়েক মানুষকে বক্তব্য দিয়ে যতটা হেদায়েত করতে পারবে, একজন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মানুষকে বক্তব্য দিয়ে যতটা হেদায়েত করতে পারবে, অতীতের আলেম ওলামা মানুষকে বক্তব্য দিয়ে যতটা হেদায়েত করতে পেরেছে, বর্তমান সমাজের আলেম ওলামা মানুষকে বক্তব্য দিয়ে যতটা হেদায়েত করছে এবং ভবিষ্যতে যারা মানুষকে হেদায়েত করবে এবং করতে পারবে। এমনকি আজকের মাহফিলে যে আসছেন শাইখ ডক্টর ইমাম উদ্দিন বিন আব্দুল বাসির, সেও জাতির সামনে কথা বলে যতগুলো মানুষ হেদায়েত করতে পারবে তার থেকে বেশি মানুষ হেদায়েত করবে এই কোরআন। এই কোরআনের পাওয়ার এত বেশি, আমি আপনাকে কি দিয়ে বুঝাই? সম্মানিত উপস্থিতি, عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا خاطب أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم رواه أبو داود. উক্ত রাবি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দানকালে বলতেন আম্মা বাদ, এরপর তিনি বলতেন ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, নিশ্চয়ই সর্বোত্তম কিতাব হচ্ছে আল্লাহর কিতাব, যে কিতাব দুনিয়ার মানুষের জন্য অতি কল্যাণকর। তিনি আরো বলেন ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই সর্বোত্তম হেদায়েত হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত। এই হেদায়েত মানুষের জন্য অতি কল্যাণকর। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে কোরআন মাজিদ কিভাবে পড়তে হয় তা শিখতে হবে। এক মিনিট লক্ষ্য করে শুনুন, ষাট বছর জিন্দিগির জন্য মানুষ জীবনে কত পরিকল্পনা করে, দশতলা বাড়ির প্রয়োজন, একটি এসি রুমের প্রয়োজন, ভবিষ্যতে তার পিতামাতা কি করবে, ছেলেকে নিয়ে চিন্তা করে, আরো কত কিছুর প্রয়োজন, কিন্তু দুনিয়ার জীবনকে মানুষ বড় জীবন মনে করেছে। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আমি বলে যেতে চাই, আমরা সকলে যেন কোরআন মাজিদ বেশি বেশি পড়ার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে সকলের সুস্বাস্থ্য এবং শান্তি কল্যাণ কামনা করে সংক্ষিপ্ত সময় বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক ফি ইলমিকা ওয়া হায়াতিকা ওয়া মালিকা, তাকাব্বালাল্লাহু ফি দীনিকা। অসংখ্য ধন্যবাদ ছোট্ট বন্ধু হাসিবুল ইসলামকে দ্বীনি শিক্ষার গুরুত্ব এবং কোরআন শিক্ষার গুরুত্ব নিয়ে আলোচনা রাখার জন্য। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের শৈশবকালগুলো একটু লক্ষ্য করুন, আপনারা আপনাদের শিশুকাল লক্ষ্য করুন, তার মতো ছেলে আপনারাও ছিলেন, এই বয়সটা আপনারা পার করে এসেছেন। আমরা কয়জনই বা এইরকম একটা সামিয়ানার নিচে বসে কুরআন এবং হাদিসের বাণী মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি? আমার মনে হয় না আমরা কেউ পেরেছি। তাই আমরা সকলেই হাসিবুল ইসলামের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন।